হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আলমগীর চলে আসলাম ট্রেন্ডিংয়ে থাকা ছবিগুলো কিভাবে আপনারা বের করবেন, এডিট করবেন এবং কোন অ্যাপস থেকে এডিট করবেন আপনাদেরকে এখন আমি দেখাবো ইনশাল্লাহ। আপনারা প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা প্রথম প্লে স্টোরে গিয়ে জেমিনি অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন। জেমিনি অ্যাপসটা ডাউনলোড করার পরে এই যে জেমিনি অ্যাপস ওপেন করে আপনারা ঢুকে যাবেন জেমিনি অ্যাপসের ভিতরে। জেমিনি অ্যাপসের ভিতরে ঢুকার পর আপনারা আপনার নিজের জিমেল আইডি আপনি সেভ করবেন। সেভ করার পরে এভাবে একটা ছবি আসবে, আপনার জিমেল আইডির ছবিটা চলে আসবে, ঠিক আছে? আপনার জিমেল আইডির ছবিটা আসার পর আপনারা কী করবেন, চলে যাবেন এই প্লাস চিহ্নটাতে। প্লাস চিহ্নটাতে যাওয়ার পরে আপনারা আপনাদের পছন্দ মতো একটা XYZ একটা ছবি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখবেন, ধরুন আমি একটা ছবি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনি চলে যাবেন এখানে SK Gemini, এখানে আপনি এই পোস্টটা আপনি ওইখানে ইয়ে করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে আছে, মনে করেন পাঞ্জাবি আছে, এই যে পাঞ্জাবি আছে, শার্ট আছে। আর এই যে পাঞ্জাবির এখানে আপনি শার্ট দিলে শার্ট দিতে পারেন, টি শার্ট হলে টি শার্ট। এই যে আপনি এই যে দেখতেছেন আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, এখানে আপনার নামটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি সরাসরি সেন্ডে চলে যাবেন। সেন্ডে চলে যাওয়ার পর আপনাকে এভাবে একটা গোলবৃত্ত ঘুরবে। গোলবৃত্ত ঘোরার পর আপনাকে ওনারা ছবিটা এডিট করে আপনাকে ওই যেই কালার স্টেপ, আপনি যে একটি বোর্ডের সাইনবোর্ডে চান, দোকানের অ্যাড চান, ওই অ্যাড হিসাবে আপনাকে ওই ছবিটা আপনাকে ক্লিক করে ওনারা এডিট করে দিয়ে দিবে, ঠিক আছে? ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আরও নিত্য নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে থাকবেন। আসসালামু আলাইকুম।